আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, ভালো? ইয়ার ফেসবুকে যার যেটা ইচ্ছে হইতেছে পোস্ট করে, বাট আমি একটা জিনিস বুঝি না যে ঘরের কথা, পরের কথা, ব্যক্তিগত ব্যাপার, তোমার মনের ভিতর কি আছে না আছে, আমার মনে তোমার মনে কি আছে না আছে, সব কিছু ফেসবুকে। সো তুমি আমি যে ফেসবুকে যে পোস্টগুলি দেই, ঠিক আছে, আমার তোমার যে ফিলিং নিয়ে যে ব্যাপারগুলি পোস্ট করা হয় বা তোমার মনের কথা আমার মনের কথা প্রকাশ করি আমরা ফেসবুকে, আমার আর তোমার কি মনে হয় যে যে চিন্তা ভাবনা আমার, যে কারণে আমি পোস্টটা দিছি, সে প্রত্যেকটা মানুষ সেম থিঙ্কিং করতেছে অ্যান্ড তোমার পজিটিভ ভাবতেছে? Of course not. এক একজন এক এক রকম এর মন মানসিকতা, তো এক একজন এক এক রকম ভাবতেছে তোমার নিয়ে, ঠিক আছে? সো পোস্ট করো, ভালো কিছু করো, কিন্তু ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত ক্ষোভ যে কোনো বিষয় নিয়ে, ঠিক আছে, সেগুলা, ঠিক আছে, পোস্ট করা, ফ্রেন্ড, ফ্যামিলি, অফিসের ব্যাপার, সব কিছু ফেসবুকেতেও প্রকাশ করা কোনো প্রয়োজন মনে হয় না আমার। কারণ হচ্ছে যে সে তো ব্যক্তিগত ব্যাপার আমার, সেগুলো আমার সলভ করতে হইব। আর আমি প্রকাশ করলে যে আমার 10টা 5টা মানুষ ভালো একটা সাজেশন দিব সেটা না, এটা লাইক টিভি হয়ে গেল ব্যাপারটা। তোমার নিয়ে গসিপ করতেছে আরেকজন, আরও মানুষের সুন্দর একটা সময় বাইর করতেছে তোমার নিয়ে গসিপ করা। ও দেখ ওর লাইফে এরম হইতেছে, ওরম হইতেছে। তুমি মানুষের চান্স দিতেছো তোমার ব্যক্তিগত নিজের যে সমস্যাগুলা সেগুলি তুমি প্রকাশ করে আরেকজনের তুমি কাছে লাইক উপহাস, লাইক গসিপের ব্যবস্থা করে দিতেছো। যদি পজিটিভ নিত, প্রত্যেকটা মানুষের মন মানসিকতা যদি সেম হইতো তাহলে একটা কথা ছিল। প্রত্যেকটা মানুষেরই চিন্তা ভাবনা ডিফারেন্স। সো কেউ তোমার নিয়ে তোমার মতন চিন্তা করবো না। তুমি চিন্তা করো তো, তোমার নিজের ভাই বোন তোমার মন মানসিকতার মতন, তোমার বন্ধু বান্ধব তোমার সেম সেম মেন্টালির মতন, তোমার মন মানসিকতার মতন, তারা তাদের মেন্টাল যে এটা কি তাদের মতন? তারপরে তোমার বাপ মা, তোমার আত্মীয় স্বজন কয়জন তোমার মতন? একজনের সাথে আরেকজনের মিল নাই, কারোর সাথে মিল থাকে না। প্রত্যেকটা ফ্যামিলির, প্রত্যেকটা বন্ধু বান্ধব, প্রত্যেকটা পরিবারের সব জায়গায় কারোর সাথে কারো মিল নাই। স্যাক্রিফাইস করে, স্যাক্রিফাইসের ব্যাপারটা আছে, যেটা হলো প্রত্যেকটা মানুষ একজন প্রত্যেকটা রিলেশনের মধ্যে স্যাক্রিফাইস করে চলে, ঠিক আছে? কেউ পারে স্যাক্রিফাইস করতে, কেউ পারে না।
যেটা হয়েছে আমার হলো কথা যে আমি বুঝতেছি যে ব্যক্তিগত ব্যাপারগুলো পোস্ট করা কোনো মানে হয় না। সো আমি আমার ফেসবুক কে দেখে না দেখে ডাজন্ট ম্যাটার। আমার বলতে ইচ্ছা হইলো এই ব্যাপারটা যে এটা আমি হয়তোবা এটাও আমি কেন বললাম যে আপনার মন মানসিকতা এরকম, আরেকজনের মন মানসিকতা এরকম না, সবার তো মন মানসিকতা এরকম না। কিন্তু এই কথাটা এই জন্য বলা যে তুমি ব্যক্তিগত ব্যাপারগুলো তোমরা ফেসবুকে দিও না ভাই, সেটা তুমি সলভ করার চেষ্টা করো ইন্টারনালিভাবে, ঠিক আছে? কেন প্রকাশ করতেছো? ভালো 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 কিছু বলো, ভালো ভালো অ্যাডভাইস করো, ভালো কথা বলো, ভালো যেগুলো মানুষ শিখবে, ঠিক আছে, এই ধরনের কিছু ভালো কাজ করো, যেগুলো ভালো কাজ করো সেগুলো ফেসবুকে দাও, মানুষ শিখতে পারে যেগুলা থেকে। নেগেটিভ পজিটিভ বুঝে শুনে পোস্ট করাই আমার মনে হয়, আমার চিন্তা ভাবনা থেকে ভালো। উল্টাপাল্টা যা ইচ্ছা তাই ফেসবুকে ইদানিং দেখা যেতেছে। আবার ফেসবুকে কী সমস্যা হইতেছে যে মেয়েরা, কিছু মেয়ে আছে ফেসবুকে যা ইচ্ছা, মেয়ে না অ্যাকচুয়ালি ছেলেরাও আছে এই জায়গায় ইনভলভ, যে নিজেরাই ফেসবুকে লাইক চ্যালেঞ্জ বানাই নিছে, যে টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেল যেগুলি আছে, ব্লগ এগুলি করে এগুলির মধ্যে যা ইচ্ছা নোংরা ধরনের কথাবার্তা শুরু করছে, যে শুধু ভিউর জন্য, লাইক ভিউ যে সাবস্ক্রাইব যেগুলি হয়, ঠিক আছে, ইনকামের জন্য যা ইচ্ছা। মানে মানুষ তো আজাইরা মানুষ আছে কিছু, যারা এগুলি দেখে আর দেখা কি মজা পায় আল্লাহ জানে, ঠিক আছে। ইয়ার পরিবেশ নষ্ট হইতেছে না, তোমার আমার বাচ্চা যাদের যাদের কি মানে আমাদের সবার যাদের ফ্যামিলির ভাই, ছোট ভাই, বড় ভাই, বোন, মা, বোন যারা আছে ইয়ার, এরা দেখে না ফেসবুক এখন সবাই ইউজ করে, দেখতেছে কি অবস্থা হইতেছে ইয়ার। ফেসবুকের মধ্যে উল্টা সিধা কথাবার্তা, নোংরামি পিকচার, যা ইচ্ছা তাই বলা, like open thinking, like what man, নোংরামি স্যার আর কিচ্ছু না। মানে কি কি চিন্তা ভাবনা করে আর কি কি বলে, মানে সিক আমার মনে হয় এগুলি। ফেসবুকটা বানাইছিল কেন লিগা? একটু ঘুইটা যারা শিক্ষিত, আমার মনে হয় তো এতই মূর্খ যারা ফেসবুক চালায়, একটু তো জ্ঞান বুদ্ধি আছে। ফেসবুকটা বানাইছে কেন? কিসের জন্য? ইউজ করার জন্য। হ্যাঁ, তো ফেসবুকটা ইউজ করো কারেক্ট ওয়ে। হ্যাঁ, এই ফালতু নোংরামি কথাবার্তা, পোস্ট, এটা ওইটা পিকচার, ভালো পোস্ট, ভালো পিকচার দাও, বা নোংরামি কেন ভাই? আচ্ছা, আমি ব্লগ বানাইছি বা আমার ইয়েতে মেসেঞ্জারে আজব ধরনের মেসেজ আসে, হ্যাঁ, আজব ধরনের ইয়ার। আমার পোস্টে তো দেয়া আছে, আমার পোলা আছে, মেয়া আছে, বড় বড়, এই জায়গা আমার এলায় আজব ধরনের রাইতে জিজ্ঞেস করে যে আমি কি করি না করি, এই ধরনেরও আসে। তাহলে আমারও ছাড়তাছে না, মানে এরম ধরনের নোংরামি হয়ে গেছে ইয়ার, কি কমু আর। যেটাই হয়েছে, সবাই সতর্ক থাকা দরকার। আমরা সবাই নিজেরাই হলো এর জন্য দায়ী। কারণ হচ্ছে আমরা এগুলো লাই দিই। তোমার কাছে তুমি যখন ভিডিও ক্লিপ কোনো দেখতেছো বা ভিডিও দেখতেছো, তুমি কি করতেছো, ভালো জিনিস দেখতেছো, সাথে ফট করে ওই যে আয়া পড়ে, তুমি ওইটাও দেখতেছো, নোংরামি কথাবার্তা, নোংরামি পিকচার, নোংরামি ভিডিও তুমি কেন দেখতেছো? এটা ইগনোর করো, হাইড করো, বা ওই যে কী করে ওইটা রিমুভ করো। দেখবা যে আসবো না। তুমি যখন দেখবা, তুমি প্রশ্রয় দিলেই ওইটা অটোমেটিকলি ওইটা তোমার কাছে আসতে থাকবো। তোমরা যখন সবাই এটারে হলো প্রশ্রয় দিবা না, লাইক দিবা না, দেখবা না, তোমরা যদি না দেখো তাহলে ওরা কিভাবে চান্স পাইবো? আর যখনই কোনো মেয়ে ছেলে যেটাই ফেসবুকে আইডি বানায় উল্টাপাল্টা একটু কিছু পিকচার দিতেছে, ওরে সিধা রিমুভ করো, ব্লক করে দাও ওরে, তাহলেই তো হয়ে যায়। তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা। আরও আইডিয়া থাকলে আপনারা কইবেন কীভাবে করা যায় আইডিয়া, ভালো কিছু করার জন্য, আপনার আমার বাচ্চার ফিউচারের জন্য। আর এরাও ফেসবুক দেয়, এরা সবার আহানে তুমি কারে কন্ট্রোল করবা? তোমার বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারাও মোবাইল হাতে থাকে। তো এই নোংরামিগুলি আমাদের ঠিক করতে হইব, আমাদের পরিবেশটা আমাদের আল্লাহ সুস্থতার দিকে আনতে হইব। অসুস্থ এখন বর্তমানে মানুষ অসুস্থ অ্যাকচুয়ালি। বেশি কথা কয়ে ফেলাইতেছি, I don't know, but আমার মনে হইতেছে যে আমি রাইট কথাই হইতেছি, হয়তো বা গুছাই কয়ে পারতেছি না, বা আমার কথা বোঝান পারতেছি না আমি ঠিক মতন, হয়তো বা এরকম হইতে পারে, আমার কথা অনেকে না বুঝতে পারে, বাট আমার থেকে যে ভালো বুঝেন, আমি যেটা বুঝাইতে চাইতেছি যদি বুঝে থাকেন তাহলে প্লিজ আপনারা এগুলি নিয়ে অ্যাকশন নেন, এগুলি নিয়ে কথা বলেন, এবং আপনার নিজের আলো কি কয় ফলোয়ার না বাড়ায়া রিমুভ করেন। ভালো যারা ভালো পরিবারের ভালো কিছু পোস্ট মানে কথাবার্তা করে, মোটিভেশনের কোনো কিছু আছে, তাদেরগুলোরে ফলো করেন, ফালতুগুলারে একবারে টোটালি ব্লক, ইগনোর করেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুস্থতা বহুত ইম্পর্টেন্ট, সো সুস্থ থাকেন, সুস্থ থাকবেন, অ্যান্ড সুস্থ পরিবেশ সবাই বানানোর চেষ্টা করতে হইব, একার পক্ষে কারো সম্ভব না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।